নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে খুব জনপ্রিয় একটা রান্না করব। সকাল সকাল বেরিয়েছি একটুখানি মাঠের দিকে হাঁটাহাঁটি করতে, অর্থাৎ মর্নিং ওয়াক করতে। আর চারিদিকে ঘন কুয়াশা, মানে অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু কুয়াশার জন্য মনে হচ্ছে যেন এই যা সকাল হলো। আর চষা মাটির গন্ধে চারিদিকে পুরো বক উড়ে বেড়াচ্ছে। আর এই সকালবেলা যে মাঠের আবহাওয়াটা, মানে জাস্ট মনটাকে কি ভালো যে করে দেয় কি বলবো। এই জিনিসটা উপভোগ করাটাই হচ্ছে একটা বিশাল ব্যাপার। দেখুন চারিদিকে শুধু বকে ভর্তি, কোথায় গেল বকগুলো, ওই দূরে চলে গেছে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। এতক্ষণ এই জমিটাতে ছিল ভর্তি, আমি হেঁটে হেঁটে আসছি বলে চলে গেল সব উড়ে ওই দিকেতে। যত বেলা বাড়লো আস্তে আস্তে মা পুরো আকাশটা কেটে গেল।
ও বউ কুয়াশা গো, ভোর ভোর আসে, বেলা হলে কেটে যায়।
বলেছিলাম যে জনপ্রিয় রান্না শেয়ার করব, আর এই মাশরুম দিয়ে সেই রান্নাগুলো আজকে আমি করব। তো আপনারা দেখতে থাকুন মাশরুম দিয়ে আজকে আমি কি বানাচ্ছি। দুর্দান্ত স্বাদ হয়, দুর্দান্ত খেতে হয়। তো এর আগে যারা খাননি আজকের পর অবশ্যই একবার বানিয়ে খাবেন, আর যারা জানেন তারা তো জানেনই যে টেস্ট কেমন।
মাশরুমের কি সুবিধে জানো তো, কিছু ফেলতে হয় না, সবটাই নিতে হবে।
এতটাই মাশরুমগুলো পরিষ্কার আর এতটাই ফ্রেশ যে মানে কি বলবো, কিছুই বাদ দিতে লাগবে না।
হুম।
আজকে মাশরুম দিয়ে পকোড়া বানাবো আর মাশরুমের চপ বানাবো। তাই দুরকমভাবে মাশরুমগুলোকে কেটে নিচ্ছি, একটা বড় বড় রেখেছি আর একটা ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। এইরকম করে কেটে নিলেই হবে। শুকনো লঙ্কা, তেজপাতা, এবার দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। একটা ভাজা মশলা তৈরি করব। বাবা, কড়াটায় জোর এসে গেছে, নামিয়ে নি। গোটা জিরে এক চামচ, গোটা ধনে এক চামচ আর গোটা মৌরি এক চামচ। কিছু চিনে বাদাম নিয়েছি, একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নেব।
নুন নুন আর খাবার সোডা দিয়ে বেসনটা ফেটিয়ে নেবো।
সকাল সকাল গরম গরম চপ, মাশরুমের আর পকোড়া, তার সাথে মুড়ি, তাই তো মা?
হুম হুম হুম
মুড়ি দিয়েও ভালো লাগবে, আবার শুধু খেতেও ভালো লাগবে।
হুম।
কড়াইতে অল্প তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি থিতো করা আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটা একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মাশরুমগুলো, যেগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম। সামান্য হলুদ গুঁড়ো, লবণ। 5 মিনিট ঢাকা দিচ্ছি। মাশরুমটা 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, অল্প অল্প মাশরুম থেকে জল বেরিয়ে মাশরুমটা এখানেতেই সিদ্ধ হয়ে গেল। মাশরুমটা খুবই নরম, এই দেখুন, তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল। মাশরুমের মধ্যে কিছু সিদ্ধ করা আলু এরকম ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, এটা বাইন্ডিং এর কাজ করবে। এবার এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, ভাজা মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে। সব শেষে কিছু ভাজা বাদামকে একটু ভাঙা ভাঙা করে দিয়ে দিচ্ছি। বাদামটা ভালো করে পুরের সাথে মিশিয়ে নেব। মাশরুমের চপের জন্য পুরটা আমার রেডি হয়ে গেছে। আর যে আলুটা দিলাম না, আলুটা অবশ্যই কিন্তু একটু কম করে দেবেন, বেশি আলু দেবেন না, তাহলে সেই মনে হবে আলুর চপ, মাশরুমের চপ আর মনে হবে না। আমি সব আলু দিইনি, এখনো সিদ্ধ করা আলু আমার এখানে রয়ে গেছে, এই যে 2 পিস রয়ে গেছে, এটা রেখে দিয়েছি। পুরটা ঠান্ডা হয়ে গেছে, আর এরকম গোল গোল শেপ দিয়ে নিচ্ছি, মানে গোল গোল করে চপগুলোকে বানাবো। আর দোকানে যে চপ আমরা খাই না, দেখবেন চপগুলো খুব ফোলে, সেটা কাজ হচ্ছে বেসনটা ফাটানো। মানে বেসন যত ভালোভাবে ফেটানো হবে ততই কিন্তু চপটা ভালো ফুলবে এবং মুচমুচে হবে। আর দোকানে তো সব বেটা ছেলেদের হাতের গায়ে, মানে বেটা ছেলেদের গায়ের ক্ষমতা, জোরে জোরে ফাটায়।
আর একটু জল দিতে হবে না? না।
না ঠিক আছে, আপনি করুন, তারপর আমি এটা করে নিয়ে আমি আবার কিছুটা ফেটাবো। দোকানে যারা করে ফেটিয়ে ফেটিয়ে পুরো বেসনের কালারটা সাদা হয়ে যায়।
হুম।
কতক্ষণ ধরে বাপ এরকম এরকম করে হাত ব্যথা হয়ে যাবে।
দেখো না, আমি যা ফেটিয়ে দেবো তোমার চপ একদম বড় হয়ে ফুলবে। এবার কি না ধরেছে, ওটা স্টিলের, তাই মাটির হলে ভেঙে ফেলতো।
হ্যাঁ, আপনার এক কথা। মা এবার একে একে ছেড়ে দিই।
হুম, হ্যাঁ দাও।
জয় গুরু। হ্যাঁ,
হ্যাঁ, জয় গুরু। তেলটা একদম মনের মতন এসেছে।
দোকানদারদের মতো হয়তো অত ভালো ছাড়তে পারবো না, তবে আমরা যেরকম বাড়িতে ভাজি সেরকমভাবে আমি চেষ্টা করছি।
হ্যাঁ
দোকানদারদের প্র্যাকটিস হয়ে গেছে রেগুলার একটা কাজ করে করে।
হ্যাঁ,
হেভি হেভি সুন্দর করে চপ ছাড়ে বলো।
ও ভালোই হবে না। হুম হুম, হ্যাঁ, দারুণ ফুলছে।
মা ফুলে উঠছে,
তুমি শুধু দোকানদার দোকানদার করছো, দোকানদারের থেকে তুমি ভালো দিচ্ছ।
একদম হালকা আঁচে আস্তে আস্তে ভাজতে হবে, ভালোভাবে ভাজা হবে।
হ্যাঁ, হুম, সবই ঠিক আছে, দোকানদারদের মতো একটা বড় কড়া কিনতে হবে।
আমাদের আর রোজের ভাজা, আমাদের আলে গালে ভাজা। এই যে লোহার কড়াটা আছে ওটা নিলেও হতো।
হ্যাঁ হ্যাঁ, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ওই চারটে করেই দাও।
মাশরুম দিয়েও এর আগে আমি অনেক রকমের রান্না করেছি, মানে মাশরুমের তরকারি টরকারি অনেক কিছু বানিয়েছি। তবে কালকে বর্ণিতার বাবা হঠাৎ করেই মাশরুম নিয়ে আসলো বাড়িতে। তো মাশরুমগুলো দেখার পর আমার মাথায় এলো যে মাশরুম দিয়ে চপ বানাই আর পকোড়া বানাই, দেখি কেমন হয়। একদম নতুন আইডিয়া আর নতুনভাবে বানাচ্ছি। তা আমরা তো খেয়ে বলবো এটা কেমন হয়েছে, মা বলবেন খেয়ে। তারপরে আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। যখন পুরটা বানিয়েছি, পুরটা তো মা একটুখানি খেয়ে দেখেছেন, দিয়ে বলছে দুর্দান্ত হয়েছে পুরটা।
সত্যি করি গো, খুব ভালো লাগলো।
মানে পুরটা মাকে একটুখানি টেস্ট করিয়েছিলাম, নুন ঝালগুলো সব ঠিকঠাক আছে কি। আর মা বলছে পুরটা যা হয়েছে আর কিছু লাগবে না, এই দিয়েই তোমার মুড়ি ভাত সব খাওয়া হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ,
আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা পুরনো বন্ধুরা আছেন তারা তো আমার সঙ্গে আছেন, আর যারা নতুন বন্ধুরা আসছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর সকলের সঙ্গে শেয়ার করবেন আর লাইক করবেন।
আরও এক খোলা ভাজা হয়ে গেল।
এর আগের ভিডিওতে আমি কড়াইশুটির মোগলাই বানিয়েছিলাম, তো আপনারা ভীষণ পছন্দ করেছেন, সকলে খুব ভালো বলেছেন, আর অনেকে বলেছেন যে বাড়িতে ট্রাই করবেন। তা কমেন্টগুলো পড়ি, হয়তো সব কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কিন্তু খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো, মানে সবাই খুব ভালো বলেছেন, খুব পছন্দ করেছেন।
এই ছোট মাথাটাতে সারাদিন চিন্তা ভাবনা করে করে রকম রকম রান্নাও বার করতে পারে। তোমাদেরও দেখা হচ্ছে, শেখা হচ্ছে, আর আমাদেরও খাওয়া হচ্ছে। তোমরা সঙ্গে থাকো, আরও রকম রকম রান্না বার করে রান্না করবে, হ্যাঁ, মনে জোর পাবে। তোমরা সঙ্গে থেকো। হ্যাঁ, বলতে ভুলে গেছি, আর তোমরা সবাই মিলে সাবস্ক্রাইব করবে।
চপটা ভাজার পর বেসনের যে ব্যাটারটা ছিল ওর মধ্যে আমি একটু চালের গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, জিরের গুঁড়ো আর সামান্য একটুখানি লবণ আর কালো জিরে দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার একটা করে মাশরুম নিয়ে এইভাবে বেসনের ব্যাটারেতে ডুবিয়ে নেব। তেল তো গরম আছে, এবার তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবো।
আর একটা ধরে যাবে, দিয়ে দাও। দেখো লাল লাল করে একটু ভাজবে mashroom pokora. হ্যাঁ, এবার ঠিক কালারটা ঠিক সোজাসুজি এসেছে।
সোজাসুজি এসেছে। বর্ণিতা বন্ধুদেরকে নিয়ে হাজির হয়ে গেছে গরম গরম পকোড়া চপ খাওয়ার জন্য। আর মা হচ্ছে মুড়ি খাবেন। মা বলেই দিয়েছে যখনই ভাজছি যে আমাকে তুমি গরম গরম মুড়ির সাথে দেবে।
তিনটে করে প্রসাদ। ঠাকুরের প্রসাদ প্রণাম করে খেয়ে নে তোমরা না।
মা এই জন্য এক এক একে দিচ্ছি, ধর পিউ ধর পিউ ধর, গরম গরম খাও, গরম গরম খাও, সস লাগিয়ে লাগিয়ে খাও। নে নে শুরু করে দে, থামিস না, সব ঠান্ডা হয়ে গেলে ভাল লাগবে না। চপ পকোড়া সব গরম গরম খেতে হবে, তবেই তো ভালো লাগবে।
আমার একটু মুড়ি দিয়ে ভালো লাগে। এই মুড়ির জন্য কোথাও বেড়াতে যেতে চাই না জানো, সেখানে গিয়ে দেখি লুচি পরোটা এসব। এক যদি বাড়ি থেকে নিয়ে যাই তাহলে খাই।
ওদের সব দেওয়ার পরেতে মানে আমিও থাকতে পারলাম না, গরম গরম একটা পকোড়া নিয়ে খেতে শুরু করে দিয়েছি।
তুই যদি আমাকে আগে একটু বলতিস তাহলে আমি বাড়ি থেকে আর মুড়িটা খেয়ে আসতাম না। এই দেখ না, আমি তো জানি না মা কি রান্না করছে, না হলে তো ডেকে নিয়ে চলে আসতাম। এখন এলাম, দেখলাম, ওই জন্য ডেকে আনলাম।
হাতে গড়া এরকম চপ গরম গরম আর দুটো মুড়ি, আর কি চাই বলো।